ঠান্ডা বলতে পারবি বাবা, ইস এক্ষুনি পড়ে গেলে ঘরে নিয়ে যাবো তো না।
বল, ওই ওই মোচাটা তুমি নিয়ে আসো নাকি?
হুম হুম
না আমি নেবো, নিলাম না।
বাবা
এই যে হলো আমার ঠাম্মা, এটা আমার সেজো ঠাম্মা, ঠিক আছে।
হুম হুম
আর আমি এখন কলা গাছের কলার কাঁদি কাটবো, দিয়ে আটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আটল থেকে চিংড়ি মাছ তুলে রান্না হবে।
আমি শুধু হাসি যাচ্ছি। একটু তুই সামনে তাকাও তাকাও, বড় বড়
তো পুরো vlog দেখতে থাকো। আর আমার ঠাকুমা শুধু হাসছে, ক্যামেরা অন করা আছে বলে বারবার হাসছে।
এই আমার
এটা হলো আমার মাসি, এই যে আমার মাসি খুব হাসি খুশি পছন্দ হয়, সবার সঙ্গে একটু হাসতে খুশতে ভালোবাসে।
খুব হাসি খুশি,
এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ এ লালু ভাই, আমি এখন কলা কাটতে যাচ্ছি, এখন কলা কাটবো, কলা কাটবো।
আর এটা আমার ঠাকুমা। চলো আমার ঠাকুমা আমি কলা কাটবো। এই যে এখন দাটা নিয়েছি, চলো কলার কাঁদি হয়েছে।
খবরের গাছতলায় দাঁড়িয়ে আছি আমরা, গাছতলায়।
আর অনেকদিন পর থেকে বাইরে থেকে আসলাম sundarban-এ।
কালকে এসছে,
চলো তো যাওয়া যাক।
কালকে আমার ছেলে বৌমা এসছে, এদের সঙ্গে আমি ফটো উঠছি, এই করছি, কি আনন্দ।
আসো না কোথায়, কোন গাছটা, কোন গাছটা, কোন কোন গাছটা? ও মা, কোন ধারে কোন গাছটা?
এই এই ইট ফেলবো আজকে
সবার বড় যেটা
তুই এটা ঢোকো ওই ধারে।
তো দূরত্ব কোনটা? আমতলাটা?
হ্যাঁ না ওইখানে যেতে হবে।
ঠিক আছে, হ্যাঁ তো তোমরা আসো, আমি কলার কাঁদিটা কাটবো।
আচ্ছা পূজা, পূজা তুমি বাড়ি ভেতর যাও, আমরা এসো।
তোমার ফোনের ক্যামেরাটা দারুণ বুঝলে, ওই জন্য।
হ্যাঁ কি
তো দেখো কত সুন্দর সুন্দর এখন ফুল গাছে ছোট ছোট ফুল এসছে।
হ্যাঁ এই যে শাঁখাটা নিয়ে ফেলেছি, আর কি করবো, হ্যাঁ কি করবো শীতকালের দিন আমি পরে গেছিলাম। হ্যাঁ এরকম বলতে হবে, কি করা যাবে? হ্যাঁ পূজা
এই এই কলা গাছ আমি গোড়াতে কাটবো, এইটা তো এই ওইটা জালি, এইটা মনে পোক্ত তাই না?
না মাঝে কাটবে। এই
ওইটা জালি লাগবে না দেখাচ্ছি।
হ্যাঁ এইটি একটু পেলে তোমাদের লাগবে, আর ওইটি একটু জালি জালি মধ্যে লাগবে, ওটা ওটা একটু পারে হয়ে যাবো না, হয়ে গেছে।
হ্যাঁ
এই এইটি কাটতে হবে তখন।
কাটতে পারবো। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে কলার কাঁদিটা, ওদিকে দেখো ওই যে।
কলা গাছটা, কলা গাছটা কি সুন্দর, আমাদের বৌমা
তো দেখতে পেলে যে কলা গাছটা
খুবই ভালো। এই কাঁদিটা কাটবো আমরা, খুব ভয়ঙ্কর কাঁদি, খুব ভয় করছে আমাদের, কি করে কাটবো বলো তো?
ওই ওই যে দেখো কলার কাঁদিটা দেখো ভালোভাবে।
হ্যাঁ ভালো হয় দেখো কলা গাছটা।
এরকম পিছন দিকে vlog বানানোর লোক থাকলে কার না ভালো লাগে বানাতে বলো না?
তোমরা এর কথা তাই তো সবাই ভালো লাগে।
তো বাড়ি আছে তোমার এরকম করে দেবে না।
ঠিক আছে, এবার পাতিল দিয়ে পেরে টেরে দিই।
তো আমি এটা তো হাতে পাবো না, তার জন্য দা নিয়ে এসেছি। আমি গোড়া থেকে গাছটা কাটবো, তারপরে কাঁদিটা নামাবো, ঠিক আছে? তো দেখি এত মোটা গাছ দেখতে পাচ্ছ, আমি মানে এরকম করে ধরতে পারছি না, অনেক মোটা, কি করে যে কাটবো তার ঠিক নেই।
হুম
দেখো তাহলে ছোট মাছ, এখানে দাঁড়ানোর জায়গা নেই।
বিরাট কলা গাছ কাটতে হবে। এটা তুমি ঢুকিয়ে দিয়ে না দেখো।
যে আমি এটা কাটছি, হ্যাঁ এখান থেকে কাটছি এটা, যেহেতু এর
হ্যাঁ তা নমস্কার করে এটা ঠাকুরের কলা গাছ।
হ্যাঁ মানে
হুম,
কি করে যে কাটবো তার ঠিক নেই। আমি কাটতে পারবো না, এ তুমি কাটো নেই।
বিরাট ব্যাপার কলা গাছ কাটছে। এই বিরাট ব্যাপার, আমাদের ফিরে যাওয়া দিকে।
মামা আমার মাসি সরে যাও,
হ্যাঁ
পড়ে যাবে ওখানে, একটুখানি কাটলেই পড়ে যাবে বুঝলে।
কলা গাছ কাটতেছে। হ্যাঁ কলা গাছ একটা ভিডিও করা ভালো, বিরাট ব্যাপার ভালো, এটা ভালো।
হুম
এই ভিতরে ঠান্ডা বলতে বলতি বাবা, ইস এক্ষুনি পড়ে গেলে।
বললাম না একটুখানি কাটলেই পড়ে যাবে। তো দেখলে তোমরা পড়ে গেছে, তো আমি ওটা এখান থেকে তুলে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এবারে ওটা টেনে তুলে নিতে হবে, টেনে তুলে নিতে হবে।
চলো
এই থোকটাও ভালো,
মানে ওই মোচাটা মাসি, ওই যে মোচা আমি তুলবো কি করে, আমার চাবিতে কেটে তুলতে হবে, না হলে হবে না।
থোকটাও। হুম,
এখানে জলটা প্রচুর ঠান্ডা শীত তো, ওই জন্য এটা আগে না কাটলে হবে না। দেখতে পাচ্ছ তোমরা তো
চলে দিন কলা দু এক সময় যায় কমতে গেলে। হ্যাঁ এটা রাখতে বা
এবার তুলছি।
এ সম্ভব না বুঝলে। বাবা অনেক ভারী এটা, দাঁড়ানো যাচ্ছে না, এখানে পা পিছলে যাচ্ছে।
এটা হবে না। হ্যাঁ
মাসি এইখান ধরো, এইখানে, ওইখান ধরলে হবে না, এখানে টস হবে না, হবে না, এটা অনেক ভারী আছে।
তুমি আরো একটু পৌঁছে ওঠো। হ্যাঁ আবার
দাঁড়াও আমি একটু ওই এইখানটা ধরি।
ওইখান থেকে ঢুকতে হবে।
ঠিক আছে, তুলতেই পারলাম না, ওই জন্য এখান থেকে কাটছি।
হাতাতে লাগে না। হ্যাঁ
ভারী আছে
গাড়ি যেমন ফিরে গেল না, আর আমি তো দিদির দিকে আমার শরীর আর বলনি
একটা কলার কাঁদি যে এত ভারী, আমি এই প্রথমবার বুঝলাম।
ভারী না, এটা একশোর উপরে কলা।
এখানে তো একটুখানি লেগে আছে,
হুম, দেখো হাতটা ইস, কলা করে কাটা পড়ে যাচ্ছে।
কলা দুটো চারটে কাটা পড়ে গেছে, কিছু করার নেই মাসি, একেবারে সব পাতিগুলি হয় না, তোলা যাচ্ছে না তো।
হ্যাঁ সব কাটি তাই তো।
এটা হলো মোচা বুঝলে।
হ্যাঁ কতটা দিয়ে উপর তুলে দাও।
মশা একটু খেতে পারবে তরকারি।
কাদা লেগে গেছে। এই যে কলার মোচা,
মশা মশাটা রেখে দিলাম। মশাটা একটা ভীষণ তরকারি হবে।
এই প্রথমবার আমি একটু কলার কাঁদি কাটলাম, বাপরে অনেক কষ্ট।
মশার কিন্তু চপ করা যায়, মশার কিন্তু চপ করা যায়, অনেক কিছু করা যায়।
জানি এটা ধরতে হবে মাসি, আমি একা পারবো না বুঝলে।
হুম
বাপরে প্রচুর কলার মধ্যে
প্রচুর কলা।
আর শীত লেগে গেছে আমার, শীত লেগে গেল। এটা তুলতে আমার পুরো হাফ প্রাণ বেরিয়ে গেল, অনেক ভারী এটা।
এই কলার কাঁদিটা তুই তুই ধর একদিন, আমি একদিন ধরি।
হ্যাঁ ধরো নিয়ে চলো, হ্যাঁ তো নিয়ে যান ওখানে।
হাতে আমি উঠে নেই, হাতের জন্য তো পারিনি, কাজ করছে না বাবা, মাথায় এ তো মাথায় কাজ করছে না, মাথায় কাজ কম করছে।
মাথায় গা এই পুকুরের পাড়ে বলে অনেক সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছ আমার গায়ে পুরো কাদা।
হ্যাঁ
তো চলো এটা ধরে নিয়ে বাড়ি যাও।
একটা বেটা ছেলে পেয়ে পারে না, তাহলে আমরা কি করবো বলো?
তুমি নাও নাও, তুমি মাথাটা ধরো, ঠিক আছে? মাসির একটা হাতে অসুবিধা তো, ওই জন্য
ওই জন্য আমার উঠতে পারছি না আমি। ওই এইখানটা রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে যাবো ঘরে।
হ্যাঁ ঘরে নিয়ে যাবো তো না।
ওই ওই মোচাটা তুমি নিয়ে আসো নাকি?
হুম হুম
না আমি নেবো, নিলাম না।
বাবা দম বেরিয়ে গেছে।
না তুমি সামনে চলে যাও,
আর দুদিন শেষ, আর দুদিন
সামনে যাও।
বাপুরে বাবা, ওটা রাখা, হাতে ব্যথা করছে, রাখ একটু।
অনেক বড়,
কি কষ্ট হচ্ছে
ফার্স্ট টাইম এত বড় একটা কলার কাঁদি কাটলাম।
বয়সে।
এই দেখতে পাচ্ছ আমাদের গরুটা, এই যে দেখি এটা খায় কিনা, দেখো আসো।
হ্যাঁ গোটো মুখে মুখে মুখিতে ফটো ফটো। হ্যাঁ মুখে মুখিতে ওঠো, বাসো ওই সত্যি কিন্তু দেখতে
হ্যাঁ ও এটা খাবে, ওই জন্য আমি আসছিলাম তখন খাওয়ার জন্য কেমন করছিল, ওকে দিয়ে দিই এটা।
খেয়ে
আমার হাতে একটু নোংরা আছে, তবু অসুবিধা নেই।
নিচ্ছে, খেয়ে নেবে ওই শাক খায়।
হ্যাঁ অনেক সুন্দর, এটা খেতে এমনি ভালো, এটা চপ করা যায়, বড়াও করা যায়, এটা ভালো লাগে না। দেখতে পাচ্ছ আমার প্রচুর কষ্ট হয়ে গেছে। তো চলো আর না, ওকে খাইয়ে দিয়েছি, এবার আসো।
হ্যাঁ বাবা বেলা হয়ে যাবো। বিরাট একটা কাঁদি নিয়ে যাচ্ছি বৌমা আর বৌমা আমার, আমরা দুজন আছি। বেটা ছেলে পারে না, তবু আমরা মেয়ে লোক বেটা ছেলের মতো কাজ করছি, পারছি না। আমাদের আর্ধেক জীবন এখানে শেষ হয়ে গেলে।
হ্যাঁ ও এই যে ওপরে এটা না গাছ কাটলিলা ও কি করে অনেক উপরে না।
কি ঠিক আছে,
হ্যাঁ।
দিয়ে যায় তো কলা গাছ। ধর এই কলা গাছ থেকে জীবন শেষ।
হুম, ও বাবা,
আর ওই বুঝে একটু কাটা যেত ঠোঁট তো আরো ভালো পড়ে গেলাম না, মা রান্না করে খাওয়াতে গিয়ে মানে করিনি কাটা।
তো দেখলে তো কলা কাটা হয়ে গেল। এটা খেতে গেলে তো মাছ লাগবে, তো চলো এবার মাছ তুলতে যাবো, দেখি সেখানে কি মাছ পড়লো আটলে। ঠিক আছে, পরে কাটবো এটা।
ঠিক আছে, ভারী তুলতে পারছিস, এক হাত দিয়ে তুলতে পারছিস, ভারী কলা।
হ্যাঁ অনেক ভারী, অনেক ভারী এরকম দেখাচ্ছে।
লোকে আমার ফোন দিত, ও বৌমা বৌমা কলা বসে
একটা কলা খাইতে দেখো না, ওই তো কলা কাটা দেখবা প্রথম কোচটা কোথায় পড়ে,
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি খারাপ না।
বাবা কিরম কাদা ও বৌমা,
এই যে ওই যে এই না,
ওই তো
এরম কলা না, এরম পোক্ত থাকে।
আরে এর থেকে মিষ্টি লাগে, অতিরিক্ত পোক্ত হয়ে গেল।
মাছটা এতে শুক্তো তোমার ছড়া ছড়া কাটতে পারবা?
আমি পারবো না। চলো এবার আমরা মাছ তুলতে যাবো।
যাও যাও মাছ তোলো।
চলো, এই যে আমার ঠাকুমা দেখো, মাছ তুলতে যাবো আমরা।
এই মরে হুম ঠাকুমা, আর এই ঠাকুমা আছে এখন ঠান্ডা কেটে গেছে।
চলো, আমাদের আটলে এখন কি পড়লো দেখি।
হ্যাঁ ও বৌমা, ছড়ায় ছড়ায় কাটো আর না কি করো।
মাসিমা কাটতে পারে, আমি কাটতে পারিনি ছড়াই। ওই কলা কাটিয়ে গেছে তাই।